তার বাসাটা অফিসারকে রাখছে। এখন সেই অফিসার মনে করে তাকে অফিসার স্বরূপ সেলুট টেলুট দিয়ে ওরকম আরাম আশা রাখবে, এ তো হয় না। আপনাকে তো সে রাখতেছে, মানে মারে নাই, রাখতেছে বাধ্য হইয়া, যাতে সেও না বাজে, নাহলে সেও মারা যেতে পারে নুর ইসলামের মতো। সপ্তাহে দুদিন দুদিন সপ্তাহে হলিডে তো সে এসে বসে থাকতো। আমি এগুলি কেন করলো? দুই আমাদের মধ্যে বিভেদ, আমরা তো এক দেশের লোক, এক জাতির লোক, এটা কেন করলো? আমরা তো করি নাই, আমাদের করাইছে। এই তাপসের নাম বলে এরা করছে। আর দুইজন ডিএডি ছিল, এরা দুষ্ট ছিল। ওরা বললো স্যার আমাদের কাউকে মারার কোনো পরিকল্পনা ছিল না। ছাই রঙের গাড়ি আসে, যে গাড়িতে গুলি ছোড়ে, সেই গুলিতে কিন্তু সেলিমও আহত হয়। আমার দেখাইছে, স্যার দেখেন আমি আহত হয়েছি স্যার, মেডিকেল সার্টিফিকেট সহ। উনি খুব চালাক প্রকৃতির মানুষ, উনি তারেক সিদ্দিকীর গায়ে বল মারছে, তারেক সিদ্দিকী নিষেধ করছে, ম্যাডাম বলছে ভিতরে না ঢোকার জন্য। আর সব যদি ম্যাডাম জেনে যায় তোমাদের দরকারটা কি এখানে? এই রেজানুরের জন্য এতগুলো অফিসার মারা গেছে, নাহলে হয়তো একজন অফিসার মারা গেছিলো বা দুইজন, এর বেশি না। এর জন্য দায়ী রেজানুর, অন্য কেউ না। যে সৈনিকটা ওকে তানভীরকে হ্যান্ডওভার করে সেটা হলো তাপসের কাছে। ও কিন্তু চিনত না তানভীর এটা তাপস না কে, তো বল মেম্বার অফ পার্লামেন্ট। এখন তাপস কোথায় মারছে, এই দলের মধ্যে মারছে না অন্য কোনো হত্যাকারীকে হ্যান্ড ওভার করছে, we do not know. সরকার যদি স্বতঃস্ফূর্তভাবে চায় যেটা বের হওয়া উচিত, রাজনৈতিক দল এটা করবে না, তাদের ইন্টারেস্ট আছে। এবং গুমের মতো আরেকটা প্ল্যাটফর্ম হলো গিয়ে তার জঙ্গি নাটক, জাহাজ বাড়ি হলিহাটি দিনে সব নাটক। একটা লাইফে প্রথম আমি লাইভ করি যে তিন ঘন্টা আলটিমেটাম দিই ডিজিএফআইকে, আপনাকে ছাড়তে হবে।
আয়নাঘর থেকে ফিরে এরপর আপনি কি কি করেন?
তারপরে আপা আমি আল জাজিরার জন্য ডেভিড বার্গম্যানকে আমি দুইটা ইন্টারভিউ দিই, এটা প্রকাশ করা হয় নাই। আমাকে সাহায্য করে জুলকারনাইন শায়ের, একদম ছোটো ভাইয়ের মতো, যথেষ্ট সাহায্য করে শায়ের, ইন্টারভিউ দিই। তারপরে শায়েরের বুদ্ধিতে তাসনিম খলিলের সাথে মিলে তিনজনে প্যাকেজ করে পুরো জিনিসটাকে হাইলাইট করে নিয়ে আসে আয়নাঘরটা যাত্রা নিয়ে যায়।
নেত্র নিউজের।
এরপর চিন্তা করলাম ফার্স্ট যখন করিয়ে দিছি বিপদ তো অনাগত, অন্যান্য বাংলা চ্যানেল যেগুলি আছে বিদেশে সবখানে আমি ভোকাল বলে দিছি বিস্তারিত।
হুম। এবং এই জন্য তো আপনার মামলাও হয়েছিল দুই হাজার চব্বিশ।
ও মামলা আপা কয়টা আমি জানি না, বা দশটা পর্যন্ত আমার হিসাব আছে, আর খোঁজ নেওয়ার মনে করি না। আমার মাথায় একটা জিনিস আছে যে আয়নাঘরটা প্রতিষ্ঠিত করতে হবে। এই বাংলাদেশের ওই সময়ের পরিস্থিতি আপা, কোনো একটা মিলিটারি অফিসার, এই যে মিলিটারি অফিসার এতগুলো দেখেন কত দেশপ্রেমিক মিলিটারি অফিসার, একজন লোকও এই যে মায়ের বয়সী খালেদা জিয়াকে অনৈতিক আচরণ করলো, একটা লোকও প্রতিবাদ করে নাই, একটা জায়গায় কোনো কথা বলে নাই, একটা লেখা লেখে নাই। এখন দেখবেন যে এরা এত দেশপ্রেমিক, এবার রাজনীতিবিদরা
হুম।
তা আমি মনে করি আমার যতটুকু করা দরকার ছিল একজন মিলিটারি অফিসার হিসাবে আমি ওইটুকু করছি। এবং এরপরে দেখেন আপনি এখানে থেমে যায়নি, এরপর মনে করেন আমি চেষ্টা করছি সেনাবাহিনী ভাবমূর্তি রক্ষা করে ওরা আপোষ করুক। আমার মিসেস এস এম এস দেয় সেনাপ্রধানকে, সেনাপ্রধান বলে একটা করতে বেগ পেতে হয়েছে, অর্থাৎ আমাকে বের করতে বেগ পেতে হয়েছে। তুমি কত বড় আহম্মক জেনারেল আজিজ। জেনারেল শফিউদ্দিনকে চিঠি দিয়ে আবেদন করি পেনশনের জন্য, বলে পিএমজি।
হুম
আপা আমি যখন গুম হয়ে যাই এখান থেকে, তখন পরিষদ থেকে একটা চিঠি দেয়, আগে বলছি, ওই চিঠির পরিপ্রেক্ষিতে আমাকে পিএমজি করে। এই পিএমজি চিঠিটা ছিল যে আমি যে জীবিত আছি এটা বোঝানোর জন্য, এটা হলো ইনার মিনিং, বাট এটা আহম্মকি টাইপ না, সাতই মার্চের ঘোষণার মতো বা স্বাধীনতা ঘোষণার মতো।
হুম হুম হুম
জেনারেল আজিজের বুদ্ধি, জেনারেল আজিজের বুদ্ধি যে পিএমজি হাসিনা পিএমজি বানাই দাও, পিএমজি বানাইলেই বলে বাইচে আছে, গুমা লোক তো আর পিএমজি হয় না।
হুম
তো এই যদি মনে করেন চেতনা মানুষের মানুষ বুদ্ধিমত্তা এই লেভেল পার্সোনাল নন ডাটা, তো পার্সোনাল নন ডাটা তো গুমা লোক তো পার্সোনাল নন ডাটা হয় না, অর্থাৎ হাসিনা জীবিত আছে, এইটা মিনিং করতেছেন আজিজ স্যার।
পিএমজি মানে কি? এব্রিভিয়েশন। ও আচ্ছা, হ্যাঁ
এটা আমার মিসেসকেও তাই বলা হয়েছে। কোথায় আছে না আছে কেউ জানে না, কেউ জানতো না। মানে আমার পরিবার মনে করতে আমি মারা হয়ে মারা গেছি, আমার মা, ভাই বোন, আমার মা বউ বাচ্চারা বিশ্বাস করতো না।
হ্যাঁ
আমার বাচ্চারা কি কষ্ট ছিল বলা যাবে না আপা, চরম কষ্টে। কারণ এদের আমি খুব মানে এদেরকে কাছে নিয়ে থাকতাম, আমি কিন্তু ঘরোয়া, এই বাচ্চাদের অসুস্থ হলে বা সব কিছু আমি খুব ঘর কোণে। এখন আপা হয়েছে কি, আমার যতটুকু দরকার অসংখ্য মামলা, পুলিশ। আমি তখন গেলাম ইউনাইটেড নেশনের হুমা খানের কাছে, সব বললাম। নূর খান ভাই তো আমার প্রথম থেকে পরিচিত, নূর খান ভাই আমার প্রথম থেকে আমার সাথে সম্পৃক্ত, যতটুকু উনি সাহায্য করা দরকার বড় ভাই হিসাবে করছেন।
হুম
ইউএনএ আবেদন, অন্য অন্য জায়গায় যেখানে যেখানে দরকার, ইউনাইটেড নেশন সবখানে, ইউএন, ইউরোপিয়ান কমিশন। পরে গেলাম আমেরিকান এমবেসিতে, ওখানে ছিল সোফিয়া, সোফিয়ার সব বলা হইলো। সোফিয়া আমাকে অফার করলো তুমি বিদেশ চলে যাও। তা আমি বললাম বিদেশে আমি যাব না, আমার একটা অস্ত্র আছে, এটা দিয়ে মারামারি করে যতক্ষণ থাকা থাকবো ইনশাল্লাহ। আমি জানি এটা করতে পারবে না, হয়তো আমি ঘরের বাইরে যেতে পারবো না, ঘরের ভিতরে কিছু করতে পারবে না। যখনই কেউ আসতো পুলিশ মামলার কাজে নে, আমার মিসেস বলতো আপনার নাম ঠিকানা দেন, কারণ আমার ইউএনের নামটা পাঠাইতে হয়, কারা আমাকে ডিস্টার্ব করতেছে।
হুম হুম
তারা বিব্রত বোধ করতো, বেশ অনেকবার বেশ অনেকবার আসে, পরে ক্ষান্ত হয়। আমি বলতে চাচ্ছি যে এই এত হাসিনার এই ফ্যাসিজমের মধ্যে, এই অত্যাচার নির্মূলের মধ্যে আপা আমি কিন্তু দাঁড়ায় গেছিলাম, অন্য কেউ লোক এরকম সাহস নিয়ে দাঁড়ায় না। আজকে অনেক অনেক কথা বলে, আমি দেখি। আমার কথা হলো আমি অতি বিপ্লবী, আমি হয়তো কথা বলতে পারবো, বাট আমি আমার সিদ্ধান্ত হবে বিপ্লবের মতো, যা হবে ভয়ঙ্কর হয়তো বা এই জন্য। এরপরে দেখেন আপা, পাঁচ তারিখের আগে থেকেই আমরা কিন্তু বাইরে, এই ডিওএইচএসে প্রথম এই দুই দোসরা আগস্ট রাস্তায় নামে কিন্তু আমরা, কর্নেল হক ছিলেন সাথে, ওই ব্যানারটা নিয়ে কিন্তু আবার তেসরা আগস্ট আমরা মহাখালী ডিওএইচএসে।
হুম।
বাচ্চারা সবাই যাইতো। আর আমরা প্রথম ফেজ করে আসতাম শাহবাগ এলাকায়, দ্বিতীয় ফেজ এখানে করতাম। পাঁচ তারিখে যখন হাসিনা পলায় গেল, আমি তখন ওই শাহবাগ এলাকায় ছিলাম। পরে ওই প্রধানমন্ত্রীর অফিসের বড় মূর্তিটা আছে, ওখানে চলে আসি। দুপুরের সময় আমি শালা বাসায় খেতে যাই। তখন চিন্তা করলাম আমার এই আদমি স্যার রয়ে গেছে, আদমি স্যারের তো কিছু করা দরকার, ব্রিগেডিয়ার আদমির, এটা তো মেরে ফেলবে, ফরম্যাট তাই বলে, ফরম্যাট তাই বলে, আমি তো গেছি, তো সব নিয়ে যাইতে হবে, বাঁচায় রাখার কোনো ফরম্যাট কাজ করে না, একজন চাইলে অন্যরা চাইবে না। তখন আমি একটা লাইফে প্রথম আমি লাইভ করি যে তিন ঘন্টা আলটিমেটাম দিই ডিজিএফআইকে, আদমিকে ছাড়তে হবে। ব্রিগেডিয়ার হাসান নাসির স্যারের কাছে যাই, স্যারও একমত হয়। ঠিক এক ঘন্টা পর ছয়টার দিকে হাসান নাসির স্যার দুই ঘন্টা আলটিমেটাম দেয়। রাত আটটার সময় আমরা কিন্তু কচুক্ষেত চেকপোস্টে অনেক অফিসার নিয়ে, মায়ের ডাকের লোকজন নিয়ে আমি বসে পড়ি।
হুম।
এই বসে পড়াতে মনে করেন তখন আটকা ডিজিএফআই পরে মহাবিপদে, তারা ডিসিশন দিতে পারতেছে না। ডিজিএফআই হামিদ বঙ্গভবনে, সেনাপ্রধান বঙ্গভবনে, এখানে আমরা চাপে রাখছি।
হুম।
আমরা জানি ওরা না বলে আমরা অনেক লোক জোগাড় করতে পারবো। আমি যখন ঢুকে পড়ে ডিজিএফআইয়ের ভিতরে কী করতে পারবে, কিচ্ছুই করার নাই, গুলি করতে পারবে না, তো নানা সমস্যা না। এই সময় তখন তারা আমাদেরকে বলে চব্বিশ ঘন্টা সময় স্যার দেন, আমরা ফয়সালা করে দেবো, মানে ব্যবস্থা করবো।
পরেই তো ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ, এখন কথা হলো ওই সময় যে ওইটা না করতাম আপা, এই পুলিশ বলেন কেউ কেউ ছাড়া পাইতো না, সবাই তো ওখানে ছিল, আইজিপি প্রিজন থেকে সব ওই টেবিলে বসা, কি করবো আমাদের এখানে আইসে, আর একটা বল না পুলিশে যাই আমরা, এই আতঙ্কে আসে। তখন ওইখানে সিদ্ধান্ত হয় সবকে ছেড়ে দেওয়ার জন্য। একটা মানুষের যতটুকু করা দরকার, মনে করেন এই আমাদের হাসান নাসির স্যার নিবেদিত বিডিআর নিয়ে উচ্চ বাক্য করতেছি আমরা, আমিও করতেছি সংস্কারের জন্য। এই সংস্কার কেন? সংস্কার সেনাবাহিনীর জন্য, আমার জন্য না। সেনাবাহিনী আমরা সিনিয়র আদেশ দেয়, আমরা জুনিয়র করি, আমি আমার বুদ্ধি খাটাই না। এখানে বুদ্ধি খাটাইতে হবে। জনগণের জন্য হলো সেনাবাহিনী, জনগণের পাশে থাকবে সেনাবাহিনী। আজকে যদি একটা জেনারেল পদত্যাগ করতেন, না আমি আদেশ মানব না, পদত্যাগ করলাম, তাহলে আজকে এত দূর আমাদের এত কষ্ট হতো না।
আপনার পিছনে একটু যাই। আপনি বলছিলেন যে আপনি যখন জেলে ছিলেন তখন আপনি ওই যে বিডিআর এর যারা সৈনিক তাদের সাথে দেখা হয়েছিল, আপনার কাছে অনেক কিছু তারা বলেছে অনেকে, সেই বিষয়টা একটু আমি শুনতে চাচ্ছি।
ওরা বললো স্যার আমাদের কাউকে মারার কোনো পরিকল্পনা ছিল না। যেমন সেলিম যে বলছিল কাম ওয়ান বাই ওয়ান, সেলিম বলছে স্যার আমাদের কারো মারা পরিকল্পনা ছিল না, আপনাদের বন্দি করার কথা, বন্দি করে বিডিআর থেকে সেনাবাহিনী অফিসে চলে যাবে, এটা ছিল মেইন মিশন।
হুম হুম।
এর মধ্যে যে একটা গাড়ি আসে, ছাই রঙের গাড়ি আসে, যে গাড়িতে গুলি ছোড়ে, সেই গুলিতে কিন্তু সেলিমও আহত হয়। আমার দেখাইছে, স্যার দেখেন আমি আহত হয়েছি স্যার, মেডিকেল সার্টিফিকেট সহ ওই বিডিআর হাসপাতালে চিকিৎসা করছে সেলিম।
তো এই কিলিংটা ওদের প্ল্যানে ছিল না। কিলিং এই এখানেও কাট টু কাট করা, এক পাড়ে জানবে আর পাড়ে জানে না, যার জন্য ঘটনাটা ঘটছে, এত অনৈতিক ঘটনা।
আচ্ছা,
বাকিটা হলো গিয়ে আপনাদের তাপস, নানক এরা ছড়াই দিছে রিউমার, তোরা বাঁচতে চাইলে লাশ গুম কর, আগুন লাগা লাশ মিস, উকিল তো মাথা মোটা উকিল, এই চিন্তা করছে। তো এই হলো নানকের বুদ্ধি, তাপসের বুদ্ধি, পরের ফেসগুলি। এখানে নানক তাপস, তাপসকে ধরতে পারে সব বেরিয়ে যাবে। তাপসকে আমরা জীবিত চাই, আমরা সবাই এক জায়গায় দাঁড় করে। তাপস, শেখ সেলিমও অনেক জানে, বা শেখ সেলিম খুব চালাক মানুষ। নানক অ্যান্ড তাপস, মির্জা আজম আছে, মির্জা আজম ইনভলভড। তো ওখানে ওরা অনেক কিছুই বলতো আপা। তা আমি বলতাম এগুলি আমার বলিস না, পিন্টু বাইরে বল। বিএনপির লোক ম্যাডামটা বেরিয়ে যায়, আমি তখন বিএনপি যোগদান করি নাই। তো পিন্টু ভাই মনে করেন প্রতি সপ্তাহে কোর্টে আসে, কোর্টে আসার স্কোপ আছে তাদের, তো কোর্টে আসলে তথ্য সাবমিট পাস করতে পারে, এই জন্য বুদ্ধি শিখলে পিন্টু বাইরে বলে। তো পিন্টু ভাই সব জানে, আর পিন্টু ভাইকে জেল করতে মেরে ফেলে।
হুম,
এটা হলো আসল কথা।
আচ্ছা। আরেকটা যেটা হলো, আপনার দুইজন বললেন যে একদম আপনার খুব কাছের, একজন মারা গেছে আরেকজন ইয়ে, নূর ইসলাম এবং গুফরান।
এই নুর ইসলাম, যার নামে একটা ইয়া সুইমিং পুল হয়েছে বিডিআর সেক্টর এখন, নুর ইসলাম, সুবেদার নুর ইসলাম, শিক্ষিত মানুষ, গ্র্যাজুয়েট পাস করা। আমি খুব কমফোর্টেবল ফিল করতাম ওনার সাথে, কোনো ভিজিটার আসলে ওনার কাছে নিয়ে যেতাম।
হুম
উনি সবার সামনে দাঁত ঠান্ডা করেন, থামো এই গ্লাস করো না, because master plan হতে এগুলো ছিল না, কাউকে মারার কথা ছিল না, কিলিং বা এ করার কথা ছিল না। আর গোফরান মল্লিক ফাইসে গেছে আরেকজন, যেটা বললাম, সেও আমার বিশ্বস্ত, সে ফাইসে গেছে সুবেদার মেজর হিসেবে।
হুম
তার বাসায় কিন্তু একটা অফিসার ছিল, তার বাসায় একটা অফিসারকে রাখছে। এখন সেই অফিসার মনে করে তাকে অফিসার স্বরূপ সেলুট টেলুট দিয়ে ওরকম আরাম আশা রাখবে, এ তো হয় না।
হুম।
আপনাকে তো সে রাখতেছে, মানে মারে নাই, রাখতেছে বাধ্য হইয়া, যাতে সেও না বাজে, নাহলে সেও মারা যেতে পারে নুর ইসলামের মতো। আপনাকে সেভ করে আনছে। ওখানে লেখা আছে পঁয়ত্রিশশো টাকা সেই অফিসারকে দেয় বাসা থেকে।
কোন অফিসার নাম বলছে?
লেফটেন্যান্ট কর্নেল হয়েছে মানে কি সাম, নামটা মনে পড়তো না আমার। তার বাসায়, গোফরানের বাসায় ছিল। এবং ওর অফিসারের রাগ, আমাকে ওইভাবে ট্রিটমেন্ট দেওয়া হয় নাই। এখন কেউ যদি মনে করে যুদ্ধের সময় ট্রিটমেন্ট ওরকম পাবে,
না, সে সেটা না, তাকে তো বাঁচিয়েছে, রাইট।
বাঁচিয়েছে তো।
গোফরানের বক্তব্য কি ছিল? আপনার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, আরে কি বলেন, গোফরান আমার প্রতিদিন এসে বলতো, প্রতিদিন আসতো, সপ্তাহে দুদিন দুদিন, সপ্তাহে হলিডে তো সে এসে বসে থাকতো। আমি এগুলি কেন করলো, দুই আমাদের মধ্যে বিভেদ, আমরা তো এক দেশের লোক, এক জাতির লোক, এটা কেন করলো?
হুম।
আমরা তো করি নাই, আমাদের করাইছে। এই তাপসের নাম বলে এরা করছে। আর দুইজন ডিএডি ছিল, এরা দুষ্ট ছিল। ওই
বলা হয় আর্মি অফিসাররাও এর সাথে ছিল, ওরা কি সেরকম কোনো?
হ্যাঁ, যেমন আমরা মনে করি কর্নেল শামস, কর্নেল শামসের সন্দেহজনক আচরণ, সন্দেহজনক আচরণ, সে যতক্ষণ সময় ওখানে ছিল তার মিসেসের সাথে কথা বলে নাই, মোবাইলে কথা বলতো। এই তারেক সিদ্দিকী আর্মি অফিসার বলতো তারেক সিদ্দিকী বলে এক নম্বর, এবং দায়িত্ব পালন অবহেলা দায়িত্ব পালন করছে, দায়িত্ব পালন করে নাই, সেটা হলো রেজা নূর, র্যাবের এডিজি। র্যাবের দায়িত্ব ছিল মিনিস্টার অফ হোমস, হোমসের হলো গিয়া র্যাব, র্যাব গেটে ছিল, তাকে ঢুকতে দেয়নি রেজা নূর। উনি খুব চালাক প্রকৃতির মানুষ, উনি তারেক সিদ্দিকী গায়ে বল মারছে, তারেক সিদ্দিকী নিষেধ করছে, ম্যাডাম বলছে ভিতরে না ঢোকার জন্য। আর সব যদি ম্যাডাম জেনে যায় তোমাদের দরকারটা কি এখানে? এই রেজা নূরের জন্য এতগুলো অফিসার মারা গেছে, নাহলে হয়তো একজন অফিসার মারা গেছিলো বা দুইজন, এর বেশি না। এর জন্য দায়ী রেজা নূর, অন্য কেউ না।
আপনি আরেকটা কথা বলছিলেন ওই যে তানভীরের, তার মৃত্যু নিয়ে, তার লাশ দেয়া হয়নি, কিন্তু তার মৃত্যু নিয়ে এখন কিন্তু নতুন আবার কথা শোনা যাচ্ছে যে সৈনিকরা বলেছে যে তাকে তাপসের গাড়িতে করে নেওয়া হয়েছে। এই বিষয়টা
এটা তো যে সৈনিকটা তানভীরকে হ্যান্ডওভার করে সেটা হলো তাপসের কাছে। ও কিন্তু চিনত না তানভীর এটা তাপস না কে, তো বল মেম্বার অফ পার্লামেন্ট, তার কাছে হ্যান্ড ওভার করে তাপসকে। পরবর্তীতে এই ছেলেটাকে কিলঘুষি টর্চার করে, তাপস তুই কেন তার নাম বললি, ওই যে বলে যে মেম্বার অফ পার্লামেন্ট, এই কথাতে তাকে অনেক টর্চার করে ওই সৈনিকটাকে।
হুম
মানে সৈনিক জানে যে তাপস দেওয়া হয়েছে, এবং তাপস কোথায় মারছে, এই দলের মধ্যে মারছে না অন্য কোনো হত্যাকারীকে হ্যান্ড ওভার করছে, we do not know. তা আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ আমরা এটাকে হত্যা মামলা, আপাতত গুম দেখাবো, গুম মামলা রি এস্টাবলিশ করবো। গুম হয়ে গেছে তানভীর, এখন লাশ পাই নাই, আমাদের সরকার লাশ দিতে পারে নাই, অন্য একজনের লাশ এখন দেখা যাবে যে আরেকটা লাশ পাইরেছে কোত্থেকে। এখন দেখেন একশো একুশ জনের মতো লাশ বানান অজানা এই আগস্ট বিপ্লবের।
হুম হুম
মানে কোন দেশে বসবাস করি ভাবেন, ডিজিটাল যুগে একশো একুশ জনের লাশ মিসিং,
সেটাই তো।
পরিচয় পাওয়া যাচ্ছে না। তো আমি মনে করি আপা আমরা মামলা এটা নিয়ে করব, গুম মামলা আইসিডিতেই করবো এবং খুব দ্রুত করবো এই তানভীরের ইস্যুটা নিয়ে। আর একটা ইস্যুতে হ্যান্ড হ্যাঁ আমরা ওই মেজর জাইদ যাকে মারা হয়েছে এখানে রূপনগরে, এই ইস্যুটার কাজ করতেছি আপা।
আচ্ছা, এখন আপনি বলেন যে নতুন একটা কমিশন গঠন হয়েছে, কমিশন কাজ করছে, সো এই বিডিআর এর হত্যাকাণ্ডটার মানে কতদূর আপনি আশাবাদী যে এটার আসলে বিচার ঠিকভাবে হবে এবং বেরিয়ে আসবে আসল মূল হোতা কারা ছিল?
because আপা এটা বের আনা সম্ভব, সরকার যদি স্বতঃস্ফূর্তভাবে চায় যেটা বের হওয়া উচিত। রাজনৈতিক দল এটা করবে না, তাদের ইন্টারেস্ট আছে ভৌগোলিক প্রেক্ষাপটে, তারা অনেকে ভারতের স্বার্থ রক্ষা করবে। বললাম না সালাউদ্দিন ভাই মামলা করলে তো ওদের তো বলে না মামলা দেওয়া যায়, ওনারা করবেন না। তা আমাদের এই কমিশন দিয়ে করতে হবে। এই কমিশন করতে পারবে, যখন ইন্টারপোলে দিবে তাপসের নাম, তাপস বেরিয়ে আসবে, ধরে দিয়ে পাঠাবে। সরকার চেষ্টা করলে আনা সম্ভব, অস্বাভাবিক কিছু না। আমাদের আইজিপি ভাট স্যার উনি ভেরি এফিসিয়েন্ট, খোদাবক্স স্যার ভালো এফিসিয়েন্ট, কেমনে আনতে হয় উনি ভালো জানেন। আর তাপসকে আমাদের দরকার, তাপস আনলে সব গিট্টু খুলে যাবে, দেশে জানা উচিত।
এই যে অত জঙ্গি নাটক যেটা হাইলাইট করতেছে না আপা, আর একটা গুমের মতো আর একটা প্ল্যাটফর্ম হলো গিয়ে তার নাটক, জাহাজ বাড়ি হলিহাটি দিনে সব নাটক, এটা উন্মোচিত করা উচিত, দোষীদের শায়েস্তা আয়তে আনা উচিত।
হুম।
এটা হাসিনার দুইটা কার্ড, একটা গুম খুন আর একটা হলো জঙ্গি নাটক।
জঙ্গি নাটক।
এই জঙ্গি নাটক করা হয় নাই, কমিশনও করা হয় নাই, সরকার চুপ করে বসে আছে। কারণ ইউনূস সরকারকে তো উপদেশ দিবে আসিফ নজরুল ভাই, ওনাকে চুজ করছে কে, কারাই জড়িত? এই দীর্ঘ এত বছর হইতে পারে পয়েন্ট পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এই ওয়ান পার্সেন্ট হলো ডিজিএনএসআই, জিডিজিএফআই, এরাই হাসিনাকে এত উপরে উঠাইছে। And police, I G P police, D M P commissioner, এই চারজন ব্যক্তি সাথে থাকতো, তারাই বুদ্ধি পরামর্শ দিত। এদের জন্য তো আজকে ফ্যাসিস্ট হয়েছে।
হুম।
সুতরাং ন্যায় বিচার করতে হলে, হাসিনাকে চিনতে হইলে, আমি বলি শেখ হাসিনাকে চিনতে হইলে আপনাদের উচিত জঙ্গি নাটকে উন্মোচন করা। ভালোভাবে চিনতে পারবো শেখ মুজিবুর রহমান কন্যা কতটা ফ্যাসিস্ট ছিল। আমার ইতিহাসের পাতায় লেখা থাকবে যে সোয়া তিন ফিট বাই পৌনে ছয় ফিট জায়গার মধ্যে বাথরুম আছে, কমন লোক কমোড, এখানে মানুষকে আটকে রাখা হইতো। এটা দরকার আছে, জাতি জানা উচিত। আর এই জুলাই বিপ্লব ছাত্রদের জন্য আমরা আজকে এই স্বাধীনতা কথা বলতে পারতেছি।
হুম।
সুতরাং আমরা সত্য কথাই বলবো, যাতে কোনো মিথ্যা জিনিস আশ্রয় না পারে। বাট ছাত্ররা যাই করছে, একটা স্বাধীনতা দিছে, এদেরকে আমাদের ধরে রাখতে হবে। এটা গর্বের স্তর, একটা প্ল্যাটফর্ম। একাত্তরকে আমরা সম্মান দিতে পারি নাই এপা, একাত্তরকে সম্মান দিতে পারিনি। আমাদের বিজয় ছিনিয়ে এনেছে ভারত। বিপ্লবের নেতা ছিলেন জলিল, দেখেন তাকে কত হেনস্থ করা হয়েছে। তো আমরা চাই না এই স্বাধীনতা হারায় যাক।
প্রিয় দর্শক, পিলখানা হত্যাকাণ্ড এবং এর পরবর্তী ঘটনাগুলোর সত্য ইতিহাস জানাতে আমরা বিভিন্ন ভুক্তভোগীর সাক্ষাৎকার নিচ্ছি এবং তা প্রচার করছি। স্বাধীন মিডিয়ার এই চেষ্টার সাথে আপনারা থাকুন, আর তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে নোটিফিকেশন অল করুন। কন্টেন্টগুলো শেয়ার করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।